আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা পরিগাউনের মধ্যে নতুন পিন দেখতে চাচ্ছেন তাদের জন্য আবার নতুন করে পিন রিস্টক করা হয়েছে। আর অনেক ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, আর প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পিন হবে, পিনগুলো দেখিয়ে দেবো। আর বিশেষ করে ফেব্রিক্স কোয়ালিটি 100% ভালো মানের হবে। ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক্স কিন্তু অনেক সফট হবে এবং সামার সিজনে পরার জন্য খুবই ভালো মানের হবে। এখানে কিন্তু এভাবে কুচি করে ডিজাইনটা করে দেওয়া আছে, র্যাফেল করে দেওয়া আছে। আর ঘেরটাও কিন্তু দেখেন, পরিগারে সাধারণত কেউ ঘের এত বড় দেয় না, আমরা একমাত্র দিচ্ছি আপনাদের পরার সুবিধার্থে, যেহেতু সামার সিজনে একটু ঘের বেশি হলে অনেক বেশি ভালো হবে। এটা যে স্লিভসটা হবে, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর হবে, এলাস্টিক স্লিভসের মধ্যে হবে। এই যে এলাস্টিক স্লিভসের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু কুচি করে দেওয়া আছে, শোল্ডারে এখানে কিন্তু কুচি করে দেওয়া আছে, পরলে কিন্তু এখানে ফুলে উঠবে, অনেক ভালো মানের হবে। এটার যে ব্যাকপার্টটা হবে, ব্যাকপার্টটাও কিন্তু কোমরের কাছে কিন্তু কুচি করে দেওয়া আছে। এখানে জিপার করে দেওয়া আছে, এই জিপারটা আপ ডাউন করে কিন্তু আপনারা হচ্ছে যে পরতে পারবেন। এটা লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। 48 বডির আপনারাও কিন্তু পরতে পারবে। আর এটার সাথে এক্সট্রা বেল আছে বডি মেজারমেন্ট করার জন্য, চাইলে কিন্তু এই বেল দিয়ে বডি মেজারমেন্ট করতে পারবেন। আর যারা হচ্ছে যে একটু হেলদি আপুর আছে তারা বেল ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা যে পিনগুলো হবে পিনগুলো দেখিয়ে দেবো। আর প্রতিটারই ফেব্রিক্স কিন্তু সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা পিনও কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। ঘেরটাও দেখেন অনেক বড়, সাধারণত এত বড় ঘের পরিগাউনে কেউ দেয় না, একমাত্র ভার্চুয়াল শপেই থেকেই আপনার পাবেন এত বড় ঘের। এটা হচ্ছে যে অ্যাশ টাইপের কালারটা হবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে, প্রিন্টটাও অনেক সুন্দর হবে। আর বিশেষ করে গাউন টাইপের বোরকাগুলো কিন্তু বড় প্রিন্টের মধ্যে খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, এটা স্লিভসটা এরকম হবে, পরলেই কিন্তু একটা স্টাইলিশ লুক চলে আসবে, অনেক ভালো লাগবে। যে কোনো আপুদের পরলেই কিন্তু খুব ভালো লাগবে, ভালো লাগার মতো একটা গাউন borka পেয়ে যাবেন আপনারা। এবার যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে যে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটাও অ্যাশ টাইপের কালারটা হবে, অ্যাশ সুরমা অ্যাশ টাইপের কালারটা হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এখানে র্যাফেল করে দেওয়া আছে। লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে কিন্তু পরিগাউনটা আপনারা নিতে পারবেন। এবার যে প্রিন্টটা দেখিয়ে দেবো অনেক সুন্দর হবে, মোস্ট ডিমান্ডের একটা প্রিন্ট হবে, অনেক আপুদের কিন্তু এই পছন্দের প্রিন্ট হবে। আর এটার যে ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু 100% অনেক ভালো মানের হবে। সামার সিজনে কিন্তু খুবই পরার জন্য খুবই ভালো মানের। ঘেরটাও কিন্তু মার্শাল্লাহ অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক সুন্দর হবে। এটা বিস্কিট টাইপের কালারটার মধ্যে হবে। সামনে পেছনে কিন্তু কোমরের কাছে কিন্তু কুচি করে দেওয়া আছে ওভারঅল। এখানে জিপার করে দেওয়া আছে, পরার সুবিধাতে কিন্তু আপডাউন করে আপনারা জিপারটা দিয়ে borkaটা পরতে পারবেন। খুবই ভালো মানের হবে সব, বিশেষ করে ফেব্রিক্স কোয়ালিটি 100% কিন্তু অনেক ভালো মানের হবে। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালারটা হবে, এটা কালারও কিন্তু অনেক সুন্দর হবে। যারা স্কাই ব্লু টাইপের এই প্রিন্টটা নিতে চান তারা নিতে পারবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা পেঁয়াজ মিষ্টি টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। পেঁয়াজ মিষ্টি যারা নিতে চাচ্ছেন ছোটো প্রিন্টের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে নিতে পারবেন। লাস্ট ওয়ান যে কালারটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। যারা বড় ফুলের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর হবে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিই। ভার্চুয়াল শপ ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তেয়ারমা শপিং সেন্টার, লিফটে 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।